হরে কৃষ্ণ, জয় গোবিন্দ, জয় গোপাল। হ্যালো বন্ধুরা, আজ একটি আবার নতুন travelvlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, goshala এলে অবশ্যই দই কিংবা লস্যি এটা টেস্ট করবেন, দারুণ খেতে। বিরাট goshala, মানুষকে বোঝে, এদের একটা ফিলিংস রয়েছে, কষ্টতে কাঁদে, দেখতে পাচ্ছেন।
আপনারা সকলেই জানেন আমাদের ইষ্ট দেবতা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে gomata বা গরু, আর এদের একসঙ্গে প্রতিপালনের স্থান গোকুল হিসেবে বেশি পরিচিত। এক্সপ্লোর অনবদ্যতে আজকের ভিডিওতে আপনারা বুঝতেই পাচ্ছেন আপনাদেরকে নিয়ে যাব সেই গোকুলে, সেই গোশালাতে, যা রয়েছে শ্রীধাম মায়াপুরের বিখ্যাত চন্দ্রোদয় মন্দির পরিসরে।
অনেক ধন্যবাদ। আর ঢোকার এন্ট্রান্সটা এই ধরনের, দেখুন। আর এই গোশালারই বিভিন্ন প্রোডাক্ট এখানে পাওয়া যায়, আপনারা বাড়ির জন্য নিয়েও যেতে পারেন বা এখানে খেয়েও দেখতে পারেন। Russian food, yes, okay.
March মাসে প্রকাশিত বিদেশিদের দ্বারা পরিচালিত মায়াপুরের বাজার এই ব্লগটা জনপ্রিয়তা লাভ করায় আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। পাশে থাকবেন বন্ধুরা।
Good morning viewers from Mayapur. দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মায়াপুরের পরিস্থিতি। আজ সানডে, রোববার। এই দেখুন TOVP মন্দির, বিশ্বের সবথেকে বড় যে বৈদিক মন্দির এটা। আর এই দিকে দেখুন,
এখান থেকে এখন আপনাদেরকে নিয়ে যাব iskcon এর চন্দ্রোদয় মন্দির পরিসরে যে বিরাট goshala রয়েছে, সেই গোকুলকে আজ ঘুরে ঘুরে আপনাদের সামনে তুলে ধরবো, এক্সপ্লোর করব এবং গো সেবক হিসাবে আপনি কোনো কন্ট্রিবিউশন করতে চাইলে বা দান করতে চাইলে কিভাবে করবেন তার তথ্য দেব। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আশা করি আপনাদের সাহায্য এবং সহযোগিতা পাবো। আর যারা নতুন আছেন বন্ধুরা, তাদের উদ্দেশ্যে জানাবো অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
মায়াপুরের গোকুল বা goshala যেতে হলে আপনাদেরকে প্রথমেই চন্দ্রোদয় মন্দিরের দক্ষিণ দিকে আসতে হবে। এ পাকা রাস্তা ধরে, তার নাম হলো গুরুকুল রোড। এই হাফ কিলোমিটার রোড আপনি পায়ে হেঁটেও আসতে পারেন, নতুবা গরুর গাড়ি চড়েও যেতে পারেন। যার পথে খুব সুন্দর সুন্দর অন্নদান কমপ্লেক্স থেকে আরম্ভ করে গৌরাঙ্গ কুটির সবই দেখতে দেখতে এগোতে পারেন। আমরা মন্দির থেকে পায়ে হেঁটেই গেছিলাম, আর যাওয়ার পথে ফোর্ট ফাউন্ডেশনের তৈরি দক্ষিণী স্টাইলের প্রভুপাদ ভবনটি ছিল অত্যন্ত নান্দনিক এবং আকর্ষণীয়।
দেখুন ফোর্ট ফাউন্ডেশন, তাদের welcome centre, Srila Prabhupada project. এটা প্রভুপাদ ভিলা, দেখতে পাচ্ছেন।
ঘুরে ঘুরে দেখতে দেখতে আমরা চলে এলাম শ্রুতি ভবনের সামনে। লাল ইটের তৈরি এই বিল্ডিংটিও ছিল বেশ সুদৃশ্যতম। এভাবে এগোতে এগোতে আমরা আলটিমেটলি পৌঁছে গেলাম গোশালার খুব কাছে।
goshala যাওয়ার পথে পড়বে এই শ্রুতি ভবন, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে। ঢোকার এন্ট্রান্সটা এই ধরনের, দেখুন। আর এই গোশালারই বিভিন্ন প্রোডাক্ট এখানে পাওয়া যায়, আপনারা বাড়ির জন্য নিয়েও যেতে পারেন বা এখানে খেয়েও দেখতে পারেন। বিরাট goshala, দেখুন। অন্যান্য পশুর তুলনায় এই পশু কিন্তু অনেকটাই মানুষকে বোঝে, এদের একটা ফিলিংস রয়েছে, কষ্টতে কাঁদে, দেখতে পাচ্ছেন।
এই গোশালাতে প্রায় 300-র মতো গরু, বাছুর এবং ষাঁড়কে অত্যন্ত যত্ন সহকারে দেখাশোনা করা হয়ে থাকে।
করো।
এদের দেখভাল এবং পরিষ্কার রাখার জন্য যেমন একাধিক কর্মী রয়েছে, তেমনই অসুস্থ হয়ে গেলে সুস্থ করে তোলার জন্য একটি মেডিকেল টিমও রয়েছে। আর সর্বক্ষণের জন্য একজন পশু চিকিৎসক থাকেন না।
ওই দিকেরটা দেখ টলু, একদম কাছে এসে গেছে ষাঁড়।
এই দেখুন, এই গরুগুলোর শিং আবার কিন্তু রীতিমতো হরিণের শিংয়ের মতো। এগুলো অন্য প্রজাতির গরু।
আদর করে এইসব গরু বাছুর কিংবা ষাঁড়কে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে, যেমন এই ষাঁড়টির নাম ভীমা। বর্তমানে এই গোশালাতে 100টির মতো ষাঁড় বা বুল, 35টির মতো বাচ্চা বাছুর, 80টির মতো গরু এবং 70টির মতো চারণ বাছুর রয়েছে বলে জানা গেল। আর একজন গোপ্রেমী হিসাবে যদি আপনি এদের সেবা করতে চান গোসেবক হিসাবে, তাহলে গোপূজা বা গো যোজনাতে চাইলেই আপনার দান কন্ট্রিবিউট করতে পারেন। অর্থ সাহায্য আপনি অফলাইন এবং অনলাইন দুভাবেই করতে পারেন, আর তার সমস্ত কিছু বর্ণনা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে বন্ধুরা। আর goshala প্রবেশের মুখেই আপনারা দেখতে পাবেন একটা প্রকাণ্ড আউটলেট কাউন্টার। এখানে আপনি বিভিন্ন ধরনের মিষ্টি, লস্যি থেকে আরম্ভ করে ঘি সব কিছুই নির্ভেজাল পেয়ে যাবেন।
তো এখান থেকে আমরা খাজা নিলাম। এই গরুর যে গোয়াল, বিখ্যাত গোয়াল, সেখানে এসে
লাড্ডু 5 পিস এখানে।
আর এখানে লস্যি খাবো। লস্যি 35 টাকা করে।
এক গ্লাস লস্যি, 1 2 3।
চলো লস্যিটা নিবি। হ্যাঁ,
কিতনা করকে লস্যি?
তো বন্ধুরা, goshala এলে অবশ্যই দই কিংবা লস্যি এটা টেস্ট করবেন, দারুণ খেতে।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওতে আপনাদেরকে শ্রীধাম মায়াপুরের গোশালার খুঁটিনাটি তথ্য ঘুরে ঘুরে তুলে ধরলাম। এবার আমাদের ফেরার পালা। আর যেতে যেতে বলে রাখি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এক্সপ্লোর অনবদ্যকে একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের বন্ধু হয়ে যাবেন না। শ্রীধাম মায়াপুর থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বর্ষা নেমে গেছে, তাই মশারি টাঙাবেন অবশ্যই শোয়ার সময়। যেতে যেতে বলি হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।